সকাল সকাল রেডি হয়ে গেছি, যাব বাজারে। বিছনাপত্র তোলা হয়ে গেছে। আজকে কর্তামশাই সকালবেলা গেছে এক জায়গায়, তো ছেলের আজকে ছুটি, তো ঘুমাচ্ছে, আমি আর ওকে ডিস্টার্ব করলাম না। যাবো এখন আমি আর বিনা বাজারে, বাজারটা করে আসি। তো চলো আমাদের সাথে বাজারে চলো। আমি আর বিনা যাচ্ছি এখন বাজারে। আজকে সানডে, তো বিরিয়ানি হবে, ছেলের ছুটি। আমি আর বিনা, বিনা মুখ দেখো, দুজনে মিলে যাচ্ছি বাজারে। মাংস নেব, জাফরান নেব, আর আলু নেব, বড় বড় আলু নেব। বাজার বলতে কি আমাদের গেটের বাইরেই বাজার বসে, তো ওখান থেকে নিয়ে এসে তারপরে এখন টিফিন বানানো হয়ে গেছে। ও ম্যাগি মানে চাউমিনের মতন করে ম্যাগিটা বানিয়ে নিয়েছে। তো এসে ছাদে যাবো জামা কাপড় মেলতে, তারপরে টিফিনটা খাবো, খেয়ে রান্নার আয়োজন। চলো।
দেখা যায় না টিয়া পাখি।
উপর দিয়ে উঠছে তো, ওই দেখো কত টিয়া উঠছে, দাঁড়াও দেখায়। ওই দেখো কত টিয়া, ওই প্রচুর টিয়া পাখি ওড়ে, সারাদিন উঠছে টিয়া পাখি। ওই দেখো, দেখেছো? ওই দেখো, ওই যে, এই এটা ইয়ে গাছ না, তুলো গাছ?
তুলো গাছ।
আমি তো ভাবছি আমরা।
এই আমারটা দিয়ে দেবে। দে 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 দে, উঠে দে।
আমাদের বাজার হয়ে গেছে। বিনা ভালো বলেছে, বিনা বলেছে টাকা নিয়ে গেছি এক গাদা, আর বাজার করে এনেছি এইটুকুনি, ব্যাগ ভর্তি হয়নি।
ব্যাগ ভর্তি হয়নি,
তাই তো হয় এখন, তাই না? এবার যাবো গিয়ে চটপট করে টিফিনটা খাবো, খেয়ে রান্না শুরু।
এবারে গরম লাগছে।
গরম লাগছে? ওর ছেলেটা এখনো ওঠেনি, ওকে উঠাবো, গাড়ি মুছবে, গাড়িটা বেরোবে আজকে। বলে গেল ওর বাবা, দেখো ঘুমাচ্ছে। আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমাদের খুব খিদে পেয়েছে এখন, তাড়াতাড়ি আয়। চলে আসো।
বাবা বিনা রোদে বসে পড়েছে, এই দেখো বিনা রোদে বসে খাচ্ছে ম্যাগি আর শশা, খেয়ে নি।
দাঁড়ানো হয় একটু দাঁড় করে দিলে হয়।
বাবু তুললাম। ওনারা ছাদে যাচ্ছে এখন জামা কাপড় মেলতে। এই যে বিনার হাতে জামা কাপড়, বাবা জামা কাপড়টা মেলে এসে চটপট করে রান্না করবো। পাকা চুল উকি মারছে, এর মধ্যে ক্লিপ ভর্তি। এসছে, চলো আবার পাঁচ মিনিট বাকি আছে, ওটা আমি এসে দিয়ে যাবো, তুমি ততক্ষণে ওগুলো করবা। মাংসটা বসিয়ে, মাংসটা হয়ে গেলে। বিয়ে বাড়ির কাঁচা জানা এখনো শেষ হয়নি। রোজই সকালবেলায় তিন চারবার করে মেশিন চালাচ্ছি আর এসে কাচাকুচি মানে হওয়ার পরে ছাদে চলে আসছি আমি আর বিনা মেলতে। তো আজকে বেশ ভালো রোদ দিয়েছে, আর কদিন ধরেই দিচ্ছে। যে আজকে আমার সোনাটার ছুটি, আজকে রবিবার ছুটি। রবিবার ন্যাচারালি ছুটি থাকে না, আজকে ওর ছুটি পড়েছে। ওদের অল্টারনেটিভ করে ওরা ছুটি নেয়। তো আজকে একটু ভালো মন্দ রান্না হবে, ছেলে বাড়িতে আছে বলে একটু বিরিয়ানি করবো। ও বাবা কত টিয়া পাখি। এখানে মাংস হচ্ছে, আর এই যে বিরিয়ানির আলু বেরেস্তা রেডি। এই যে ছেলেকে দিয়ে চাল আনতে পাঠিয়েছিলাম, বিরিয়ানির চালটা শেষ হয়ে গেছিল, ওটা আনতে পাঠিয়েছি। ওই দেখো নিচে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে ড্রাইভারের সাথে। এ বাবু, বিনার সাথে দেখা হলে চালটা পাঠিয়ে দিবি, বিনার সাথে দেখা হলে চালটা পাঠিয়ে দিবি।
Good morning. আজকে নেক্সট ডে। কালকে ভিডিওটা শুরু করেছি, শেষ করা হয়নি। আর ঠান্ডা যেন আর যাচ্ছে না, বেশ ঠান্ডা পড়েছে। এই আর ডিসেম্বর মাসে আমরা বলছিলাম না সবাই যে ঠান্ডাই নেই ঠান্ডাই নেই, ডিসেম্বর মাস হয়ে গেল ঠান্ডা পড়ছে না। জানুয়ারিটা বুঝিয়ে দিল ঠান্ডা কাকে বলে। অবশ্য মাঘ মাস, মাঘের শীত বাঘের গায়ে, তো জন্য ঠান্ডা। তো এতটা ঠান্ডা না নেওয়া যাচ্ছে না, ভাল লাগছে না, জল ফল কিছু ঘাঁটতে পারছি না, কোনো কাজ করতে গেলে মনে হচ্ছে জুত বয়ে বসে থাকি। তো যাই হোক, কিছু করার নেই, করতে হবে। তবে ঠান্ডাটা থাকাও দরকার, কিন্তু আমার এটা এই ঠান্ডাটা যেন সহ্য হচ্ছে না। একটু অল্প অল্প ঠান্ডা থাকবে তাহলে ঠিক আছে, এই ঠান্ডা চলে গেলেই তো আসবে একদম পচা গরম। তো চলো সকালটা শুরু করলাম। কতক্ষণ মানে ভিডিওটা শেষ করব, কিন্তু কিছুক্ষণ পর আমি ভিডিওটা শেষ করে দেবো। তো চলো, আজকে রান্না হচ্ছে বাঁধাকপির তরকারি, টমেটো মটরশুঁটি আলু সব দিয়ে, একদম নিরামিষ। আর সেদিনকেই আমার বান্ধবীর বৌদি, মানে আমারও বৌদি, বৌদি বাঁধাকপি রান্না করেছিল, এত সুন্দর খেতে হয়েছিল, ওইটা মানে মনে করেই রান্নাটা করলাম। খিচুড়ির সাথে খেয়েছিলাম, দারুণ করেছিল। তো আজকে রান্না হচ্ছে বাঁধাকপি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, মাছ হবে, আর ডিম কটা নেব, যে বিনা জানি জিজ্ঞাসা করছে ডিম কটা নেব, হাঁসের ডিম কত করে?
হুম, কত দশ টাকা করে বলছে।
দশ টাকা করে। চারটে নেব। হুম, চারটে,
চারটে না পাঁচটা?
ঠিক আছে, পাঁচটাই না, হুম ঠিক আছে, পাঁচটা ডিম নেবো।
পাঁচটা, ঠিক আছে।
বিনাদের ওখানে যা মানে হাঁসে হাঁস পোষে তো ডিম হয়েছে, তাই জিজ্ঞেস করছে কটা ডিম নেবে। এখানে ও যার বাড়িতে কাজ করে তারা সবাই ডিম নেবে, তাই আমায় জিজ্ঞেস করছিল। বলে ঠিক আছে, হাঁসের ডিম খাই না আমরা খুব একটা, তো শীতকাল তো খাওয়া যেতে পারে। তো চলো, আর মাছও হবে, আর এমনি মুরগির ডিমও রান্না হবে। তো মাছ হবে ট্যাংরা মাছ, আর মুরগির ডিম ছেলে আর কর্তার জন্য। কালকে ছিল আমার ননদের, যে ননদের বিয়ে হলো তার দু মাস কমপ্লিট হলো, তো কেক টেক কেটেছে, আমাকে ফোন করেছিল যে বৌদি আসো। তো ঠান্ডার মধ্যে বেরোতে ইচ্ছা করছিল না, তাই যাওয়া হয়নি। আর তোমাদের বললাম না, এই যে মোটামুটি রান্না দু তিনটে হয়ে গেছে, আর ছেলে বেরোবে এখন, ঘড়িতে বাজে সাড়ে নটা, এই যে সাড়ে নটা বাজে, ছেলে বেরোবে ডিউটি। তো চটপট করে কাজ সেরে নিই। আর ছাদেও যেতে হবে জামা কাপড় মেলতে, অনেক জামা কাপড়ও কাচা হয়েছে। শীতের দিনে প্রত্যেক দিন কাচতে হয়, প্রত্যেক দিন, কিছু করার নেই। তো চলো আজকে ভিডিওটা কাল তো শুরু করেছি, আজকে এখানে শেষ করে দিচ্ছি, এরপরে একটা ভিডিও নতুন শুরু করব। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করো। তো আজ এইটুকুই থাক, টাটা।